লতা, দোষ তো সব আমারে।
হ্যাঁ ভাইয়া আমি বলি শোনেন,
আর আমরা আমরা তোমাদের অল্প একটু খুশি না করতে পারলে আমার খারাপ।
আমরা খারাপ।
না আপনারা খারাপ বলিনি তো, আপনারা খারাপ হবেন কেন?
তো কারে খারাপ বলো?
তৎ কত লোক বললো কি ক
এই যে ভাইয়া শোনেন, আমি বলি, যারা বলে তারা বলুক গা, তাদের ব্যক্তিগত বিষয়, তাই না?
হুম
আমার কথা হচ্ছে কি, আপনারা আমার পাশে আছেন, এজন্য আমার ভালোবাসার মানুষগুলা, ওই প্রবাসের মানুষগুলা আমাদের চিনে।
হুম
মানে আগে আমরা কোথা থেকে পরিচিত হয়েছি আপনাদের মাঝ থেকে, পরবর্তীতে তারপরে আমরা শিখছি নিজে কিছু হলে, তাই না?
হুম
তখন কিন্তু, এখন কিন্তু আমরা একাই করতে পারি, এখন আপনাদের কিন্তু না হলে চলে।
হুম ওই জন্য আমার চেনো না।
কারণ চিনবো না কেন, চিনবো, কিন্তু হয়তো বা কোনো কারণে চেনা হয় না, কিন্তু এটা মানতেই হবে।
না ঠিক আছে,
আমি মানি, আমি মানি। এখন কে মানলো না মানলো কোন জায়গায়,
চেনা হয় না কোন জায়গা শুনবে, চেনা হয় না কোন জায়গা, মানে খরিদ্দার লোককে দোকানদার পেশা, ঠিক আছে, যে আসুক ভাই ওর জন্য তিরিশ টাকা যাস, আপনার জন্য আঠাশ টাকা।
হুম হুম
আবার ওই খরিদ্দার চলে যাচ্ছে, আর একজন আসে,
না, আপনি কে? Who are you? আপনি ক্যামেরার পিছনের লোক, চ্যানেল মালিক, আপনি কোটি কোটি টাকা কামাই করেন, মাস শেষে তিন মাসে একশো ডলার হয় না।
মানে আমি সে কথা আমার
আপনি এত বড় বড় লোক মানুষ, আপনি এত কথা বলেন কেন ভাইয়া?
সবার সাথে এখনো আমার মনে হয়
এরা একটু কথাই বলে বেশি,
না না, লতা লতা চ্যানেল খুলে দিছি, লতা প্রত্যেক চ্যানেল থেকে ছয় মাস পর পর একশো ডলার করে কোনো মতে তুলতে পারে।
যারা বলেছে, দাঁড়ান,
এই সংসার এইভাবেই চলে যাবে, ওদের সমস্যা নাই।
হুম ঠিক আছে, আমরা টাকা আমরা টাকা দিতে চাস না।
আপনি টাকা না দিলে আমার কি? আপনার কাজ করব না আমি, সমস্যা কি আপনার?
ঈদের একটা ই হয়েছে কি যে ভাই তোকে আমি ছোট করতেছি না, আমরা এই বাড়ি যদি ভিক্ষি করতে যাই ওই বাড়ির চাউলটা দেয়া হয় গেলে পারে ঝাঁঝি দৌড় মারি এসে ওই বাড়ি যায়, তুমি মেলা দিতে যাও, হ্যাঁ ওই ওই মেয়েটাই কটা দিয়েছে।
আমাকে ছোট করবেন না। হ্যাঁ
আবার হন্তিন ছুটি আরেক ঘরে যায়, এমা দুপুরে কিছু খাইনি, এক গাল ভাত নেই, যদি দেয় তুমি ভালো। ওই দুই বাড়ি গেছিলাম ভাত চাইছি দিইনি, এমা মানে যে যখন দেয় তারটা তখন মনে থাকে, নিচে আস্তে আস্তে ভুলে যায়, ঠিক আছে।
হুম
মানে প্রথম থাকবে অত কথা কব না, শাওন আবার
আপনি একটু কথা কমই কইেন, আপনার
আমি কম কব কি, আমি
তোমাদের তোমাদের
জন্য ভেজালটাই বাঁধে।
আমি যে আমি
শোনো, তোমার
হ্যাঁ ভাইয়া
আমার জন্য ভেজাল বাদে
তোমাদের হচ্ছে আল্লাহ একটা সম্পদ দিছে, সেটা তোমার কণ্ঠ।
জি।
কণ্ঠ কিন্তু আমাদেরও দিছে, কিন্তু সেই সুর দেয়নি আমাদের কণ্ঠে। হ্যাঁ, সো এই আ হ্যাঁ বলো।
ওরে বাবা, আমি বলি এখন, এই দাঁড়ান ভাইয়া, আপনি দাঁড়ান, ভিডিও চালু রয়েছে, আপনাকে বলতেছি, আপনি মিডিয়া, ভাইয়াও মিডিয়া, ছোট হোক বা বড় হোক মিডিয়া তো, তাই না?
আচ্ছা, বড় হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
নাম তো আপনাদের মিডিয়াই, আপনাদের তার কামরুল মামুন না, ঠিক আছে?
না
না না
মিডিয়া তো বলে সকলেই, তাই না?
না না,
MEJO TV ছোট টিভি বলে তো।
হ্যাঁ
আচ্ছা, আপনারা যখন একটা মানুষ ভাইরাল হয় তখন কিন্তু আপনারা তার পিছনে এমন ভাবে দৌড়ান, মানে তার বাড়ির মাটিই থন না।
হ্যাঁ, দৌড়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যখন দেখবেন সেই মানুষটা আস্তে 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 নেমে যাচ্ছে, তার কথা আপনারা কয়জন মনে রাখেন?
হ্যাঁ,
মনে রাখেন না।
রাইট।
আমি কোথায় আছি আপনি, আপনি মাঝে মধ্যে খবর নেন, আপনি আর ভাইয়া।
হ্যাঁ
আমাকে কোনো মিডিয়া কোনো খোঁজ রাখছে?
এ আমি এখনই করছি, আমি মিডিয়ার যে হোয়াটসঅ্যাপ আছে সেখানে তোরে একটা ছবি পোস্ট করেছি, এমন একটা লোক একটা ই করলো না যে আল্লাহ সুস্থতা দান করলো। সত্যি কথা আপনি দেখছেন, আপনি কিন্তু ঢুকছেন, আপনিও কিন্তু কন নাই,
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
করবে না তো,
না দেখ,
করবে না তো, হ্যাঁ দাদা উচিত কথা।
করবে না, আমি জানি।
আর তুই এখানে করছিস যে ভাইরাল হয় তার পাশে আমরা দৌড়ি।
হুম
হ্যাঁ নতুন বউ যখন নতুন বউ যখন বাড়িতে আসে তখন সবাই দেখতে যায়, আমার কুল কুল দাদা, নতুন বউ যখন আসে বাড়িতে তখন সবাই দেখতে যায়, কিন্তু নতুন বউকে মনে রাখে যার জন্য আমি ভাতার পালাম সেই ঘটক কিটা।
অবশ্যই অবশ্যই আপনারা দৌড়ান, আপনি আমার সাথে ঝগড়া করেন না, কিসের কোল কবির দেন
ওটা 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 ঘটকের সাথে তো বউ সংসার করবে না ভাইয়া, যখন আবার ঝরগা লাগে তখন ঘটকের প্রয়োজন লাগে।
আপনারাও মনে রাখেন না, বোর এখন কই লাভ নেই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুখে থাকলে জীবনেও কয় না।
হ্যাঁ না,
যখন প্রবাসীরা টাকা দেয় তখন ওই চ্যানেল মালিকের কোনো নাম নেয়।
এই এ ভাই, এই এই দাঁড়ান, আপনি হাতটা এই মুখ ধর, আপনি হচ্ছে
দাদা ও হ্যাঁ, যখন চ্যানেল মালিকরা টাকা দেয় তখন কোনো নাম নেয় লতার।
সব দোষ লতার।
হ্যাঁ
আর যখন মনে করেন যে কামে আর নেয় না,
হ্যাঁ, সব দোষ কামরুলের।
আমরা কি
এই ভাই আমার দোষটা দিচ্ছেন কেন?
না তুই বিধবা না না এতিন, এ ধুর এতিন, হ্যাঁ আমি এতিন,
আমি বিধবা হবো কেন? সি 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 ভাই,
হ্যাঁ হ্যাঁ, উচিত কথা।
হ্যাঁ এই কথা আমি উচিত কথা কই তো এতিন।
উচিত কথা সব জায়গায় কাজে লাগে না, আপনি একটু কথা বলা বন্ধ করবেন।
শোনেন, আপনি যতই উচিত কথা কন, লতা যদি একটু কাঁদে, ভাইয়া সব ভুল, সব মিথ্যা, লতার এক কথা
হ্যাঁ হ্যাঁ, একটা প্রবাসী এ দাদা একটা না না না
এই ভাইয়া আপনারা আমার সাথে চালাকি করেন না, আপনারা আমার সাথে যে কাজ করেছেন আপনাদের কথা কিন্তু ভিডিও কাজ কাজ করে কয়েকদিন পরে কিন্তু করছেনই তাই।
ওকে ওকে
হ্যাঁ
হ্যাঁ আমরাও জানি, মেলা কথাও জানি,
কে কি করবো আমরা তো ওইটাই যাচ্ছি।
এই এই
আমরা সব কথাও কিন্তু কসকস করে কয়ে দিতে পারি, আমরা
এই আপনি যান তো, আপনি উঠে যান,
এ তুমি যাও, তুমি
কই না, তাই তোমাদের
উঠে আসেন।
এক এক
সম্মানে আমরা আঘাত
এ দাঁড়ান, এ
থোয়া আসে, এক থোয়া
দিতে চাই না।
দাঁড়ান, আমি
আসে।
প্রত্যেকটা মানুষের সম্মান থাকে।
আচ্ছা, আর কোল আমরা দিতে পারবে, আপনাদের আমরা দিতে পারবে।
কিসের কিসের দ্বিতীয় পর্বে কিসের পর্ব
এ এই লোকটা
আচ্ছা আচ্ছা
টর্ব হবে না,
ভেজাল করছে, আমি এই লোকটার
হ্যাঁ যান, ঠিক আছে ঠিক আছে যান
আপনি ওকে রেখে আসেন। আমার লতার সাথে ঝগড়া হচ্ছে, আপনার সাথে তো ঝগড়া হচ্ছে না।
আসেন, আপনি আসেন, আপনি আপনি ওঠেন, আপনি চেয়ারে দেন, উঠতেছেন না কে?
আপনি যান। ও যেতে পারবেন, যেতে পারবেন যা। আমার আবার বুঝিস না, আমার তো ভাঙা বাড়ি এখন।
নিজের বাড়িতে গেলে চেয়ার দেন না, আর একজনের বাড়িতে এসে।
ঝগড়া আমিও করতে পারি লতা, বুঝছো
এ ভাইয়া আপনি কিসের ঝগড়া করবেন?
বয়
ভুল মানে আপনারা
বয় বয় বয়, ঝরকা আমি সারা রাত ভয় তোর সাথে ঝরকা করবো। তোরা তোরা শিল্পীরা মনে করিস যে হচ্ছে গা তোদের সারা চ্যানেল চলে না।
এই দেখেন আপনি, এই এই
আরে আমার কথা শোন।
না? যখন তোমরা ভাইরাল হয়ে যাও তখন এরকম কুত্তার মতো ব্যবহার করো চ্যানেল মালিকের
ও হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আপনারা
সাথে, আর যখন নামে যাও তখন পায়ে তেল মাখাও।
তোমরা তোমরা কি করো, ছোট টিভি সেই ভালো, তিন হাজার টাকা দেয়, আবার গাড়ি ভাড়া দেয়।
হুম হুম,
আচ্ছা দেন কে, দেন কে, দেন কে?
হ্যাঁ, ও তোমরা যেভাবে কও, মানে দর্শকের যেভাবে পটাও, আমরা তো
যেভাবে ভাইরাল হও।
এই এই এই
বেটা পৃথিবীর বুকে মেয়ে মানুষই সবচেয়ে সুন্দর,
হ্যাঁ
দশ
সেনে মানুষ কাবু। আর তারপরে
হুম
আমার কথা
যদি তোমরা একটু পটানির ধান্দা করো, আমি তো ঢালিয়ে দেবো
হ্যাঁ,
আমার কথা শোনেন, আপনি আপনি কোনো মুহূর্তেই আমাকে বা কোনো গান গায় যারা তাদেরকে অপমান করতে পারেন না, কারণ তাদের কথা আমার গায়ে লাগতেই পারে, স্বাভাবিক।
না।
কারণ আমি আপনাদেরকেও ভালোবাসবো, ওদেরকেও ভালোবাসবো, সবাইকে।
না তোমা অপমান করছি না তো ভাইয়া, তোমাদের তো আমরা তোমাদের তো আমরা এক্সপোজ করি
এই আপনি চুপ করেন তো, আপনারা মিডিয়ার লোক,
আচ্ছা,
নাই।
ফাটাফাটি করেন না।
যদি এক্সপোজ করি দর্শকের কাছে তোমরা কি হয়ে যাবে, নর্দমার কীট হয়ে যাবে।
কি হয়ে যাব
হ্যাঁ, সো সো বি কেয়ারফুল, আমরা কিন্তু সবই
নর্দমান কি শিল্পীদের জন্য প্রবাসীদের সংসার ভাঙেছে
সব।
জানি।
ভাই।
আচ্ছা ভাইয়া
এ আমার দাদা ভাই,
না এই আপনার কথা
কবি দেয় নাকি
শিল্পীদের জন্য প্রবাসীর সংসার ভাঙেছে।
হে হে চুপ থাকেন। এই লতা শেষ করো, ভিডিও শেষ
হ্যাঁ
হ্যাঁ
করো, আমরা চলে যাব।
না, আমার একটু কথা আছে,
না, আপনার কোনো কথা শুনবো না,
কবি দেন, বক বক করে দেন।
এক মিনিট কথা আছে।
আপনার এইসব উস্কানিমূলক কথা আমরা শুনছি না।
উস্কানিমূলক না, শিল্পীর জন্য প্রবাসীর সংসার ভাঙেছে। আমাকে প্রবাসী ফোন করি কইছে, ভাই আমি বেতন পাইছি পঁয়ত্রিশ হাজার, আমি পঁচিশ হাজার টাকায় অমুক শিল্পীক দিছি। পরে আমি
এই ভাই আপনি সেই শিল্পীর কাছে যা বলবেন, আমার কাছে বলতেছেন কেন?
হ্যাঁ হ্যাঁ
কোন আচ্ছা তোমাকে তো বলছি, এখানে কথা যখন উঠছে ভাই,
হ্যাঁ, আপনি সেই শিল্পীর কাছে যা বলবেন,
হ্যাঁ
এখানে কথা যখন উঠছে কথাটা বলি, শিল্পী তো আমাকে বলছে ভাই আমি পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পাই, আমি পঁচিশ হাজার টাকায় শিল্পীক দিছি, পাঁচ মাস দিছে।
বলেন। হ্যাঁ, কেন দিছো তুমি?
শোনেন,
দিতে যে তার কাছে যা বলেন।
হ্যাঁ, তোমা তোমাকে দেয় কি কেন?
হ্যাঁ ঠিক আছে,
তোমাকে দেয় টাকা দেয় কেন?
আচ্ছা আমাকে this is licks look in the face, আমাকে বলতে দাও
তুমি কি দাও তাকে?
বাবা
ভাই। শোনো, তারপরে আমি বললাম যে কেন দিলেন? কয় ভালো লাগে।
হুম
ভালো লাগে দিছে, ও দিছে।
ভালো লাগে তো ওকে ভালো লাগবে তো পরে কি কয় ভাই আমার ওই পরিবার যখন টাকা দিতে চাইনি তখন বোর সাথে আমার ঝামেলা, আমি খুব কষ্টে আছি। তাকে যাক ভালো লাগে তার সাথেই থাকেন, বোর সাথে থাকা লাগবে কে?
হুম হুম
তুমি সব টাকা যান হনেই দিচ্ছাও তাহলে হনেই দাও।
এই ভাই শোনেন,
পরে আমাকে একটা কিছু করে নাই, আমি কিছু করতে পারবো না। আপনার টেস্ট আপনি মারা দিয়েছেন, আপনার ছাগল আপনি ন্যাচ দিয়ে জবাই করেছেন, আমি জয়েন দিতে পারবো?
হুম হুম হুম
আমার জয়েন দেওয়ার কোনো এখতিয়ার নেই,
কোন প্রবাসী তোমাদের কয় টাকা দেয় সেটা তো আমরা জানি। আমাদের
কাকে?
আমরা জানি।
আমার
আমাকে আমাকে
ও বা
না না আমি শোনো, ওই সেটাই বলতেছিস, পরে কিন্তু আমরা খোঁজ পাই, আমাদের কাছে ফোন আসে।
যা দেয় তাই যে এনারাই দিয়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ
শোনো ভাই, আমাদের কাছে টাকা দিলে বলে কি
খোঁজ বের করেন।
হুম হ্যাঁ
ভিডিওর মধ্যে দেখায়েন, আর ডাইরেক্ট শিল্পীর কাছে দিল পারে ওটা তো আর দেখানি লাগতেছে না ভাইয়া।
হুম পরে যে বেইমানি করে তারা আবার ফোন দিয়ে আমাদের বলে সাবধান।
আমি আমি বেইমানি করিও নেই, আমার কথা কেউ বলবেও না, এটা নিশ্চিত থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ গুড গুড, ঠিক আছে। তুমি তোমার সরকারি তেল দাও, কামরুল ভাই,
আপনারা আপনার সরকারি তেল দেন। আর
এই যে
কামরুল ভাই সরকারি
এই যে
আমি সেই দিন সেই দিন এই ঢাকার দাদি, এই আমি সরাসরি করছি, ঢাকার দাদি কার জন্য শোভা পাইছে?
তেল দেন, ঠিক আছে। কেউ কারো দোষাদোষি করে লাভ নাই।
আমার জন্য।
হ্যাঁ
আমি লিয়ে এসে দিছি শোভার বাড়ি, শোভাকে এখন ইন্ডিয়া থেকে মার্কেট করে দেয়। আমি কালকে সেদিন আমাকে ফোন দিয়েছে, আমি কইছি আমাকে আগে একটা মোবাইল কিন দিবা। আমি চাষি কইছি, চাষি কইছি আমাকে আগে একটা মোবাইল কিন দিবা, তুমি হচ্ছে লাতিন পাই, তুমি লাতিনে সব দিচ্ছাও আর তুমি আমাকে দিচ্ছাও না, আমাকে আগে একটা মোবাইল দিবা। পরে কয়েছে যে আমি চিকিৎসা হতে গেলে মোবাইল আনবো দেখ ফোনে।
আচ্ছা ঠিক আছে, আপনি মোবাইল নেন আর আপনারা সব নেন, প্রবাসীর সব টাকা লুট করেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই ভাই, আপনারা যা ইচ্ছে করেন, আমরা দেখতে থাকি।
না আমি একটা কথা প্রবাসীদের বলি ভাইজান, না ঠিক আছে আপনাদের আপনাদের একটু প্রবাসীর উদ্দেশ্যে, একটু প্রবাসীর উদ্দেশ্যে
এক সময় আমার প্রকাশ করা লাগবে না, আল্লাহর তরফ থেকেই আপনাদের কুকীর্তির কথা প্রকাশ পেয়ে যাবে।
ভাই এক মিনিট প্রবাসীর উদ্দেশ্যে খালি কথা বলে শোনেন শোনেন প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলি ভাই, আপনার ঘরে যদি ভাত থাকতো আপনি কিন্তু প্রবাসী কামলা দিতে যাইতেন না।
আপনারা কোনো কথাই শুনবো না আমি। ও ধুর মিয়া, প্রবাসে কামলা দিতে সবাই যায় না, সবার বিভিন্ন মানুষের কোটি কোটি টাকাও আছে, ঠিক আছে, ওনাদের টাকার ফুরানোর রাস্তা নাই।
দাঁড়ান আছে প্রথম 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 যদি কোটি টাকা থাকতো ভাই যাইতো না, তাই না?
আপনি
আপনারা এমন জায়গায় দান করেন যে দানটা আপনি ভবিষ্যতে কাজে লাগে।
রাইট, এইটা ঠিক আছে, এই কথা ঠিক আছে।
আপনি টাকা দিয়ে আপনি একটা মসজিদ করে দেন, আপনার টাকা দিয়ে আপনি এতিমখানায় দেন, আপনার টাকা এমন কোন জায়গায় দেন না যে মুঠি পানি লেয় না। আমি খারাপ কথা কব, এমন জায়গায় দেন না যে টাকা আপনার অধিশাপ হয়ে থাকবে কিয়ামতের ময়দানে।
যাই হোক দর্শক বন্ধুরা, বন্ধুরা আমরা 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 অসংখ্যভাবে দুঃখিত, আমি বিশেষ করে আমি দুঃখিত, কারণ অনেকগুলো কথা আবেগের তাড়নায় চলে এসেছে।
ভাই দুটি টাকার জন্য এক মুঠ ভাতের জন্য দুইবার পঙ্গু হাসপাতালে গেছি, আর আপনারা সেই কষ্টের টাকা মানসিক কোন, আমি কাঁদবো না, কারণ আমি তো ছেলে মানুষ, আমি কাঁদলেও টাকা দেবে না।
আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আচ্ছা চুপ থাকেন, আপনি যতই কাঁদেন আপনার কোনো মূল্য নাই, চুপ থাকেন।
আর আপনারা, আমি চাচ্ছিও না, আর সেই টাকা আপনারা মানসিক দিয়ে সারি, সুন্দর চেহারা কি পেতনি চেহারা তাদের দিয়ে সারি আর
টাকা কি আপনি চাচ্ছেন? শোনেন, শোনেন শোনেন, এই যে এই কথাগুলো বলতেছি, সবাই তো সব কথা বোঝে না, হ্যাঁ,
ফ্যান আমার, বুঝছেন? আপনি কিন্তু কথা আপনার রং করছেন ভাই, বুঝছেন?
হুম হুম
না বুঝে কে কি মন্তব্য করে বসে থাকবেন মানে ভিডিওর মধ্যেই বইকে
হুম
রেডি থাকেন, রেডি থাকেন, রেডি থাকেন।
শেষ করে দেবেনি। সো এসব কথা ভাই আপনারা মাফ করবেন আমাদের, আমরা আবেগের তাড়নায় এই কথাগুলো বলে ফেলছি।
আমরা মাফ করে আপনারা যারা কথা আগে শুনবেন।
আপনি চুপ থাকেন, আমরা শুনবো না আপনার কোনো কথা, আমাদের মাফ করবেন, ক্ষমা করবেন, আমরা বিশেষভাবে দুঃখ।
হ্যাঁ, শিল্পীরা ভালো, শিল্পীরা ভালো, আমরা।
ধুর মেয়ে, আপনি এত কথা বলেন কে জান।